Well, my friends, this is another interesting video. This gentle lady, aged about fifty-five years, she has been suffering from burning urination for last one month. For this, he, she had treated varieties of treatment and her treatment by the government hospital, but without any improvement. তোমার যে এই পেচ্ছাপের জ্বালাটা, এটা কতদিন ধরে কষ্ট পাচ্ছ?
হ্যাঁ, এক মাস।
এক মাস ধরে কত কষ্ট পাচ্ছ। এবং এই পেচ্ছাপের জ্বালার জন্য তুমি কোথায় ওষুধ খেয়েছিলে?
হাসপাতালে।
হাসপাতালে ওষুধ খেয়েছিলে, কিন্তু হাসপাতালের ওষুধ খাওয়ার পরেও
হুম। সেরকম ভালো হইল না,
ভালো হলো নি, পেটে পেচ্ছাপের যন্ত্রণা কমেনি।
কমেনি।
তো শুনলেন বন্ধুরা, এই সমস্যার জন্য রুগী আমার কাছে এসেছে এবং আমি কালকেই একটা ভিডিও আপলোড করেছি যেখানে এই বার্নিং ইউরিনেশন একবার মাত্র ওষুধ দিয়েছিলাম ক্যান্থারিস, তাতেই রুগী সেরে গেছে। তো এই পেশেন্টকেও আমি আজকে ক্যান্থারিস প্রেসক্রিপশান করছি। কেন না বার্নিং ইউরিনেশন তার সঙ্গে ইনএফেকচুয়াল আর্জিং ফর ইউরিনেশন, অর্থাৎ কিনা ঘন ঘন পেচ্ছাপ যাওয়ার একটা প্রবৃত্তি, মনে হচ্ছে পেচ্ছাপ হবে, মনে মনে হচ্ছে যেন এই হবে, ঘন ঘন যেতে হচ্ছে, কিন্তু পরিষ্কার হচ্ছে না, একটুখানি হলো আবার উঠে চলে আসলো, আবার মনে হচ্ছে কিছুক্ষণ পরে যেতে হবে। তো এগুলো হচ্ছে, এটাকে বলা হচ্ছে ইনএফেকচুয়াল আর্জিং ফর ইউরিনেশন। এছাড়াও ওনার তলপেটে একটা ব্যথা রয়েছে, pain in lower abdomen, vertigo, আর এমনিতে ফাইব্রোমাস্কুলার পেন, সারা শরীরের একটা ব্যথা যন্ত্রণা রয়েছে। তো ওনার পাস্ট হিস্ট্রিতে আমরা পাচ্ছি suppression of skin disease, jaundice, একটা পয়জনাস স্নেক বাইট হয়েছিল এবং লাইগেশন অপারেশন হয়েছে। ফ্যামিলি হিস্ট্রিতে mother suffer from asthma. She is a hot patient, prefer bathings for long time, catches cold very easily, thirstless, appetiteless, tongue dry, urine urge cannot control, sweat profuse. She had always had menopause, leukorrhea sometimes, desire for fish, salt, bitter, cold food, et cetera. Dreams of dead person, dreams of ghost, dreams of snakes, fear of snakes. এক্ষেত্রে ল্যাকেসিসের কিছু সিমটমস রয়েছে। Physical makeup also covered by Lachesis. কিন্তু এই মুহূর্তে আমি ওনাকে ক্যান্থারিস থার্টি প্রেসক্রিপশান করছি, দিনে তিনবার টিডিএস। যদি ক্যান্থারিস ফেল করে, না কাজ হয়, তখন আমরা কনস্টিটিউশনাল মেডিসিন হিসেবে ল্যাকেসিস বা ন্যাট্রামিউর যেটা আসবে সেটা আমরা প্রেসক্রিপশান করব। কিন্তু এই মুহূর্তে ওনাকে ক্যান্থারিস থার্টি প্রেসক্রিপশান করছি এবং আশা করি এতেই রুগী ইমপ্রুভমেন্ট করবে। এছাড়া ক্যালেন্ডুলা মাদার টিনচার একটু এক্সটার্নাল অ্যাপ্লিকেশান আমরা দিতে পারি এবং পেশেন্টকে আমরা দিচ্ছি, কারণ যদি কোনো রকম ইনফেকশান হয়ে থাকে তাহলে সেই ইনফেকশানটা কন্ট্রোল করার জন্য আমাদের ক্যান্থারিস ক্যালেন্ডুলা মাদার টিনচার এবং যেহেতু একটু হোয়াইট ডিসচার্জ আছে সেদিক দিয়েও কাজ করবে। তো তুমি এই ভিডিওটা করার পারমিশন দিয়েছো, সেই জন্য অসংখ্য ধন্যবাদ।